অকৃতকার্য হওয়া দুইজন এমবিবিএস শিক্ষার্থীকে অর্থের বিনিময়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য 1 লক্ষ টাকা দাবি। তার ভিডিও ফুটেজ এবং সেই অকৃতকার্য হওয়া দুজন এমবিবিএস শিক্ষার্থীর কথোপকথন সম্প্রতি চলে এসেছে সংবাদ মাধ্যমের হাতেও। অবাক করার বিষয়, এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হলেও কোনো এক অজ্ঞাত কারণে এর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেননি অধ্যক্ষ অরিন্দম দত্ত।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Tripura medical college ও ডক্টর বিআরএএম টিচিং হাসপাতালে অকৃতকার্য হওয়া দুইজন এমবিবিএস শিক্ষার্থীকে অর্থের বিনিময়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য 1 লক্ষ টাকা দাবি করেন ফ্যাকাল্টি ডাক্তার অনাস দেববর্মা বলে অভিযোগ ওঠে। তার ভিডিও ফুটেজ এবং সেই অকৃতকার্য হওয়া দুইজন এমবিবিএস শিক্ষার্থীর কথোপকথন সম্প্রতি চলে এসেছে সংবাদ মাধ্যমের হাতেও।
Onus sir কইছে, দুজন মিলে এক এক দিকে তো তোর নাম কি?
আমার নাম বৈকুণ্ঠ দেববর্মা।
আর এটার নাম?
বাপ্পি ত্রিপুরা।
আচ্ছা, তাহলে ডক্টর অনাস দেববর্মা
ও, উনি কইছে।
কইছে 1 লাখ, 1 লাখ। দিলে কি করবে?
দিলে চেষ্টা করবো কইছে।
অবাক করার বিষয় হলো, সেই ভিডিও ফুটেজ এবং এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে অধ্যক্ষ অরিন্দম দত্তের কাছেও লিখিতভাবে জমা দেওয়া হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেননি অধ্যক্ষ অরিন্দম দত্ত। ফলে এটা বুঝতে বাকি ছিল না যে এর পেছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ঘটনায় অধ্যক্ষের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত নেই তো? যদিও সেই ফুটেজে বলতে শোনা গেছে, কলেজের ফ্যাকাল্টি ডাক্তার অনাস দেববর্মার বিরুদ্ধে অকৃতকার্য হওয়া দুইজন এমবিবিএস শিক্ষার্থীকে এক প্রকার জোর করেই পাশ করিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টির অভিযোগ উঠে এসেছিল। কিসের জন্য সেই চাপ, তা সহজেই অনুমেয়। এর আগেও ত্রিপুরা মেডিকেল কলেজের বিরুদ্ধে এমবিবিএস পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে অনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ উঠে এসেছিল। এরপরে ত্রিপুরা সরকারের মেডিকেল শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত পরিচালক বিষয়টি অবিলম্বে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কলেজ কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে, বিষয়টি অধ্যক্ষের গোচরে আসার পরেও কর্তৃপক্ষ কোনো পাত্তাই দিচ্ছেন না। এটাও চিন্তার যে এ ঘটনার কারণে রাজ্যের গোটা মেডিকেল শিক্ষা ব্যবস্থার উপরেই উঠতে শুরু করেছে, যা নবীন চিকিৎসকদের ভবিষ্যতের জন্য উদ্বেগের জন্ম দেয়। টাকা দিয়ে ডাক্তার হওয়া যায়, মেধার প্রয়োজন পড়ে না। এই ঘটনার পর এটাই রটে গেছে জনমনে। ত্রিপুরা সরকারের মেডিকেল শিক্ষা অধিদপ্তর বিশ্ববিদ্যালয় পরীক্ষায় মেডিকেল শিক্ষার্থীদের স্বচ্ছতা বজায় রাখার জন্য কাজ করে চললেও এই ধরনের অনৈতিক কাজকর্মের কারণে সরকারের স্বচ্ছ ভাবমূর্তি ক্রমশই বিলীন হবার উপক্রম হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আদৌ তাদের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা তা বলে দেবে সময়ই। Bureau report, headlines Tripura national.